বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ, আর আজ বুধবার 10 তারিখ। দেখতে পাচ্ছেন গাড়িতে আরেকটি বাতাসা মেশিন লোড হয়ে গেছে, এটা চলে যাবে বর্ধমান। দাদারা এসেছিলেন, দাদাদের সামনে আমরা টেস্টিং ট্রেনিং করে শিখিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমরা ওই ভিডিওটা আপলোড করেছি ইউটিউবে, দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যে কোনো মেশিন টেস্টিং ট্রেনিং করে ছাড়ি, আপনারা যেখানে যা মেশিন নেবেন সব টেস্টিং ট্রেনিং করে নেবেন। এবং কাস্টমার ফিডব্যাক মানে হচ্ছে যে আপনার ওই মেশিনটি এর আগে কাকে কাকে দেওয়া হয়েছে, কমসে কম 10টা কাস্টমারের ফোন নাম্বার নেবেন, দরকার হলে ভিডিও কল করে দেখে নেবেন সেখানে মেশিন কেমন চলছে বা কোম্পানিতে কেমন হেল্প পাচ্ছে, তারপরে মেশিন নেবেন। এবং কত কিলো পাগে, কত কিলো জমছে এটাও দেখে নেবেন। মেশিন যেন একদম কমপ্লিট থাকে, আপনি লাল কালার, নীল কালার, সবুজ কালার যেটাই পছন্দ করবেন যেন কমপ্লিট থাকে।